আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? কি খেলে ১০০ বছরেও ক্যালসিয়ামের ঘাটতি হবে না? মুখে ব্রণ থাকলে কোন ক্রিম ব্যবহার করলে ত্বকের ক্ষতি হয়? খাবার খাওয়ার পরেই কি খেলে মারাত্মক ক্ষতি হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিসের আচার খেলে শরীর ও মন ভালো থাকে? আমের, তেঁতুলের, জলপাইয়ের নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। মন ভালো রাখতে দারুণ কাজ করে আচার, আর তাই নিয়মিতভাবে আচার খেতে পারলে আমাদের মন ভালো থাকে, উদ্বেগ কমে, দুশ্চিন্তা মুক্ত থাকা যায়। তাই আজ থেকেই আচার খাওয়া শুরু করুন, ভালো থাকবে শরীর ও মন। তবে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের বেশি আচার না খাওয়াই ভালো। প্রতিদিন সকালে একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? কলা, ডিম, আপেল নাকি খেজুর? সঠিক উত্তরটি হচ্ছে ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, তাই প্রতিদিন সকালে একটি করে ডিম খেলে হার্ট অ্যাটাক, হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হওয়ার আশঙ্কা থাকে না। চায়ের সাথে কি খেলে দ্রুত ঠান্ডাজনিত সমস্যা দূর হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি নাকি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। লবঙ্গে থাকা অ্যান্টিসেপটিক উপাদান ত্বকের নানা সমস্যা নিরাময় করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করে। এছাড়াও এই চা অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা চেহারার বার্ধক্যের ছাপ পড়া আটকায়। লবঙ্গ চা ঠান্ডাজনিত সমস্যা, সাইনাস থেকে মুক্তি দিতে পারে। লবঙ্গে থাকা ভিটামিন ই এবং ভিটামিন কে শরীরকে ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে বাঁচায়। মুখের ব্রণ থাকলে কোন ক্রিম ব্যবহার করলে ত্বকের ক্ষতি হয়? গ্লিসারিন, পন্ডস, ভ্যাসলিন নাকি কিউট? সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাসলিন। ভ্যাসলিন সারা বিশ্বেই ত্বক আর্দ্র করার একটি উৎকৃষ্ট উপাদান। এটি শুষ্ক ত্বক প্রতিরোধে উপকারী। তবে ব্রণ হলে কখনোই ভ্যাসলিন মুখে লাগাবেন না, কারণ এটি ব্রণ আরও বাড়িয়ে দিতে পারে। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? তেজপাতা, আদা, লবঙ্গ নাকি দারুচিনি?
সঠিক উত্তরটি হচ্ছে তেজপাতা। এই চায়ের অন্যতম গুণ হল ব্যথা হ্রাস করতে পারে। তেজপাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকার কারণে মাথা ব্যথা, জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা হ্রাস করতে সহায়তা করে। আসুন জেনে নেই তেজপাতার চা কিভাবে তৈরি করবেন। 5 থেকে 6টি তেজপাতা ভালো করে ধুয়ে একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফোটান। পানি ফুটতে শুরু করলে চুলা বন্ধ করে চা ছেঁকে নিন। আপনি চাইলে এতে মধু অথবা লেবু রস মেশাতে পারেন। কি করলে 2 দিনেই শুকনো কাশি ও কফ সেরে যায়? উত্তরটি হচ্ছে এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে 2 চামচ লবণ মিশিয়ে দিনে 2 থেকে 3 বার গড়গড়া করলে 2 থেকে 3 দিনেই শুকনো কাশি ও কফ সেরে যায়। কোন পাতার চা খেলে শ্বাসযন্ত্র ভালো থাকে? থানকুনি, তেজপাতা, পুদিনা নাকি লেমন গ্রাস? সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা। ঠান্ডা লেগে সর্দি কাশি হলে অনেকেরই নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সেই সময় মেন্থল আরাম দিতে পারে। পুদিনা পাতা দিয়ে বানানো চা এই ধরনের সংক্রমণের বিরুদ্ধে দারুণ কাজ করে। কি খেলে 100 বছরেও ক্যালসিয়ামের ঘাটতি হবে না? সাদা তিল, কালোজিরা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হচ্ছে সাদা তিল। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে তিলের বীজ খুবই উপকারী, কারণ তিলের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। 100 গ্রাম কাঁচা তিলের বীজে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। খাবার খাওয়ার পরেই কি খেলে মারাত্মক ক্ষতি হয়? জল, মধু, ফল নাকি দই? সঠিক উত্তরটি হচ্ছে ফল। ভরা পেটে ফল খাওয়ার ক্ষতিকর কারণ হিসেবে জানা গেছে, ভরা পেটে ফল খেলে পরিপাক ক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে, কমে যেতে পারে হজম শক্তি। এছাড়াও খাবারের প্রতি অনীহা ও অনিয়মের ফলে দেখা দিতে পারে নানা স্বাস্থ্য সমস্যা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।